নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কুচুট গ্রামের জাগ্রত মা কালীর অলৌকিক কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই পুজো শুরু হয় না মায়ের আশীর্বাদ ছাড়া। শুধু মা কালীই নন, এই বাড়িতে বিরাজ করেন মহাদেবও। তার বহু পুরনো একটি মূর্তি আজও নতুন মনে হয়। আসলে এই বাড়ির পুজোয় মা সংকেত পাঠান, তারপরেই শুরু হয় মায়ের পুজো। অমাবস্যা তিথির শুরুর সাথে মায়ের কাছে আশীর্বাদ স্বরূপ চাওয়া হয় ফুল। সেই ফুল পেলে তবেই এই বাড়ির কালী পুজো শুরু হয়। আর এভাবেই পুজো পেরিয়ে এসেছে প্রায় 270 বছর। পুজোয় বাড়ির সদস্যদের মিলনও এক অনবদ্য স্বাদ। ধর্ম আসলেই মানুষকে একত্রিত করে। পূর্ব বর্ধমান জেলার কুচুট গ্রামে এই পুজো সবার কাছে এক ডাকে পরিচিত। বুড়ো মায়ের পুজোকে ঘিরে বেঁচে রয়েছে ইতিহাস। এই বাড়ির প্রথম পুরুষ রাধাকান্ত দেব শর্মার হাত ধরেই শুরু হয়েছিল এই শক্তির আরাধনা। বাড়ির কুলদেবতা বিষ্ণু নারায়ণ হওয়াতে মা কালীর জন্য রয়েছে আলাদা মন্দির। সেই মন্দির শুরুর দিকে ছিল খড়কুটোর, ধীরে ধীরে সময়ের সাথে সাথে তা কংক্রিটের হয়েছে। পুজোর ঘট তাই বিষ্ণুনারায়ণ মন্দির হয়ে এসে পৌঁছয় মা কালীর মন্দিরে। বাড়ির সকলে নির্জলা উপোস থেকে প্রতি বছর নিষ্ঠার সাথে এই পুজো করে আসেন। আগে অবশ্য ছাগল বলির রীতি ছিল, তবে এই বাড়ির বর্তমান সদস্য জানালেন মা কখনো তার সন্তানের রক্ত চাইতে পারে না, তাই ছাগল বলি বন্ধ। তবে রয়ে গিয়েছে আখ এবং চালকুম বলি প্রথা। অন্যদিকে এই বাড়ির মায়ের বিসর্জন হয়ে যায় পুজোর পরের দিনই, সেই দিনও চলে যজ্ঞ। এই বাড়ির মায়ের বিসর্জন হলে তবে আশেপাশের বাকি কালী প্রতিমার বিসর্জন শুরু হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রথমে শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।